আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা আমাদের ওয়েবসাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং আমাদের ওয়েবসাইট থেকে যে কোনো কোর্স পারচেস করবেন। এর জন্য প্রথমে আপনারা গুগল ক্রোমে চলে আসবেন। আমি গুগল ক্রোম থেকে শুরু থেকে দেখাচ্ছি। তো এখানে এসে আপনারা toonicsskill.com এটা লিখে সার্চ করবেন। বানানটা দেখেন ভালো করে। এটা লিখে সার্চ করলে আমাদের ওয়েবসাইটটা সবার উপরে চলে আসবে। এখানে আপনারা ফোন স্ক্রিন থেকে করলেও একই সিস্টেম হবে, মোবাইল থেকে কম্পিউটার থেকে করলেও একই। আমরা এখান থেকে কম্পিউটার স্ক্রিন থেকে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। তো আপনাদের এখানে এরকমভাবে আমাদের ওয়েবসাইটটা শো হবে। এখানে আপনারা আমাদের কোর্সগুলো দেখতে পারবেন। এই যে এখানে দুইটা কোর্স বর্তমানে আছে, এটাই দেখতে পারবেন এখানে। এছাড়াও কোর্স লিস্টে গেলে আপনি আমাদের সমস্ত কোর্স দেখতে পারবেন। যখন আপনি আমাদের কোর্স ভিজিট করবেন তখন আমাদের কোর্সে থাকা, আমাদের ওয়েবসাইটে থাকা সমস্ত কোর্সগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। তো এখানে কোর্স লিস্টে আপনি সবগুলো দেখতে পারবেন আর কি। এছাড়া আমাদের ওয়েবসাইটটা আর ঘোরাঘুরি করলে আর অনেক কিছু পাবেন। এখানে কন্ট্যাক্ট অপশন আছে, এখান থেকে কথা বলতে পারবেন আমাদের সাথে, যে কোনো বিষয়ে ইমেল করতে পারবেন। অ্যাবাউট আস আছে, আমাদের সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন, এই আর কি। তো প্রথমে অ্যাকাউন্ট ক্রিয়েট করাটা দেখাই, তারপর আমরা কোর্স পারচেস করা দেখাবো। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য যারা নতুন থাকবেন তারা রেজিস্টারে ক্লিক করবেন, আর যারা পুরাতন আছেন মানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে তারা লগ ইনে ক্লিক করবেন। তো আমি এখান থেকে দেখাই। রেজিস্টারে ক্লিক করার পর আপনারা ইউজার নেম দিবেন একটা, আমি একটা দিই আপাতত, ধরেন আমি এটাই দিলাম। আচ্ছা, এটা ফার্স্ট নাম ছিল আমাদের, লাস্ট নামে আমি বিডি লিখে দিই। ও আচ্ছা, এটা ইউজার নেম ছিল তাই না? এরকমভাবে এইগুলো তো অ্যাকাউন্ট আপনারা ক্রিয়েট করা বুঝবেনই, সব ওয়েবসাইটে একই সিস্টেম থাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করা। এখানে তো সব দেওয়াই আছে, আপনারা শুধু সেই অনুযায়ী দিয়ে যাবেন। এখানে আপনি মেল না ফিমেল এটা দিয়ে দিবেন। তারপর এখানে কান্ট্রি সিলেক্ট করে দিবেন, বাংলাদেশ থেকে হলে বাংলাদেশ আর ইন্ডিয়া থেকে হলে ইন্ডিয়া, কারণ আমাদের এখানে তো দুই দেশ থেকে সাধারণত কোর্স নেয়। আচ্ছা, ইন্ডিয়াই দিলাম। তারপর এখানে ইমেল দিয়ে দিবেন, আমি একটা ইমেল দিয়ে দিচ্ছি আপাতত। তারপর এখানে পাসওয়ার্ড দিবেন একটা। তো এখানে আমার পাসওয়ার্ড, জিমেল সব কিছু দেওয়া আছে, সেরকমভাবে আপনারা এই ফর্মটা ফিল আপ করবেন, আর কিছু না। এটাও স্বাভাবিকভাবে অন্য ওয়েবসাইটে যেরকম থাকে এরকমই। তারপর রেজিস্ট্রেশনে ক্লিক করবেন, তাহলে এটা আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। এই দেখেন আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আমাদেরকে এখানে আমাদের ড্যাশবোর্ডে নিয়ে আসছে। এখানে ড্যাশবোর্ড, এখান থেকে আপনারা চাইলে অ্যাকাউন্ট আবার লগ আউট করতে পারবেন। এখানে ক্লিক করলে লগ আউট হয়ে যাবে। এখন আমরা মনে করেন যে কোর্স পারচেস করবেন, এর জন্য কোর্স লিস্টে চলে যাবেন, এখান থেকে কোনো কোর্স কেনার জন্য। তারপরে এখানে আপনি চয়েস করবেন যে কোর্সটা নেবেন আর কি। এখানে যে কোর্সগুলো থাকবে এখান থেকে আপনি যে কোর্সটা কিনতে চাচ্ছেন সেটার মধ্যে শুধুমাত্র অ্যাড টু কার্টে ক্লিক করবেন, ঠিক আছে? অ্যাড টু কার্টে ক্লিক করলে এটা দেখবেন ভিউ কার্ট লেখা আসবে। তো এখানে আবার ভিউ কার্টে ক্লিক করবেন। ভিউ কার্টে ক্লিক করলে এরকম একটা অপশনে বা এরকম একটা আপনার পেজে নিয়ে আসবে। এখানে যদি কোনো সময় আমাদের অফার দেওয়া হয়, ডিসকাউন্ট দেওয়া হয়, কোনো কুপন কোড দেওয়া হলে এখানে কুপন কোডটা দিয়ে অ্যাপ্লাই কুপন করবেন, তাহলে সেখানে আপনি ওই কুপন কোডের মধ্যে যতটুকু ডিসকাউন্ট থাকবে ততটুকু ডিসকাউন্ট এখানে পাবেন আর কি।
যদি কোনো কুপন কোড থাকে বা আমাদের এখান থেকে কোনো কুপন কোড দেওয়া হয় তাহলে সেটা অ্যাপ্লাই কুপন করলেই হবে। আর এখানে আপনারা চাইলে যে এখানে দেখবেন যে কোনো সময় বেশি আছে কিনা, এখানে কিন্তু বর্তমানে দেওয়া আছে একটা, এখানে অনেক সময় দেখবেন যে দুইটা তিনটা দেখাবে, তখন কিন্তু আপনার প্রাইস বেশি হয়ে যাবে। যেমন ধরেন এখানে তিনটা থাকলো, প্রাইস একটু হাই হয়ে যাবে আর কি, ঠিক আছে। তো এখান থেকে আপনারা এটাকে একটা করে দিবেন, কোর্স তো একটা কিনবেন, এটা তো অন্য কোনো প্রোডাক্ট না যে দুইটা কিনবেন। তো এগুলো দেওয়ার পর আপনারা এখানে প্রসেস টু চেক আউট এখানে ক্লিক করবেন। তারপর আপনাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে। তো এখানে আপনাকে ফিল আপ ফর্মটা ফিল আপ করতে হবে। এখানে কিছু জিনিস দিতে বলছে, এগুলো আপনারা দিয়ে দিবেন। তো ধরেন আমি এখানে একটা কিছু দিয়ে দিই। এখানে আপনার ফোন নাম্বার দিতে হবে, এখানে আপনি যে কোনো একটা ফোন নাম্বার দিয়ে দিবেন। এরপর এখান থেকে চাইলে আপনার সিটি যেটা ওইটা দিয়ে দিবেন। আর এখানে যদি কিছু লেখার থাকে নোট, তাহলে আপনি লিখতে পারেন, না হলে এটা কোনো গুরুত্বপূর্ণ বিষয় না। তারপর শুধুমাত্র প্লিজ প্লেস অর্ডার এখানে ক্লিক করলে হবে। এখানে আমাদের এই থাকবে, প্লেস অর্ডার করলে হবে, আপনার এখানে আর কিছু করতে হবে না। তো প্লেস অর্ডার করার পর আপনার সামনে এরকম একটা অপশন আসবে, পেজ শো হবে। এখানে আপনার বিকাশ, পার্সোনাল, নগদ পার্সোনাল দেখতে পাচ্ছেন। যদি ভবিষ্যতে আরও পেমেন্ট গেটওয়ে অ্যাড করি আমরা আরও পেমেন্ট সিস্টেম, ওইগুলো এখানে দেখতে পারবেন। তারপর আপনি যেটা থেকে পেমেন্ট করবেন শুধুমাত্র সেটা সিলেক্ট করবেন। আমি ধরেন বিকাশ থেকে পেমেন্ট করবো, বিকাশ সিলেক্ট করলাম। এখন দেখেন এখানে আমাদের লোগো দেওয়া থাকবে, এখানে আপনার মোট কত টাকা এটা দেখাবে। এখানে আমাদের 1316 টাকা আসছে। তারপর এখানে আপনার মনে করেন ই করতে হবে নাম্বার, এখান থেকে নাম্বার কপি করবেন। আর এখানে হচ্ছে যে আপনার এটা কত অ্যামাউন্ট, এটা বিকাশ থেকে আমরা পেমেন্টটা করি, এটা সেন্ড মানি করবেন শুধুমাত্র, এটাতে সেন্ড মানি তো করতেই পারবেন বিকাশে, এখানে কোনো ঝামেলা নেই। পরে আপনাকে যে ট্রানজ্যাকশন আইডিটা আছে এটা এখানে দিয়ে ভেরিফাই করতে হবে। তো এখানে অ্যামাউন্ট আছে 1316 টাকা, তো আমি 1316 টাকা এখানে দিচ্ছি। দেওয়ার পরে এখানে এগিয়ে যান, ক্লিক করবেন, মানে এখানে সেন্ড মানি যেভাবে করেন আর কি, এখানে তো নতুন কিছু নাই। তারপরে এখানে চাইলে আপনার যে রেফারেন্স, এখানে আপনার ইমেলটা দিয়ে দিলে দিয়ে দিবেন, দিয়ে দিলে ভালো আর কি, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে যদি কোনো সমস্যা টমস্যা হয়। আর না দিলে সমস্যা নাই, এটা কোনো জরুরি কিছু না। তারপর আপনার হচ্ছে এখানে পাসওয়ার্ড দিয়ে পিনটা দিয়ে দিবেন, আপনার বিকাশের পিনটা দিয়ে শুধুমাত্র সেন্ড মানি করলেই হবে। সেন্ড মানি করার পর আপনার যে ট্রানজ্যাকশন আইডিটা, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যেখানে দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন আইডি, এটা এখান থেকে কপি করে আপনাকে আমাদের এখানে বসাইতে হবে। তো আমি এই যে আমার ট্রানজ্যাকশন আইডি যেটা বিকাশ থেকে পেমেন্ট করেছি এটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আপনার ভেরিফাই ক্লিক করতে হবে। এখানে ভেরিফাই ক্লিক করলে এটা আপনার অটোমেটিকলি আপনাকে পেমেন্টটা যাচাই করে নিবে সে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমাদের সরাসরি আমাদের ড্যাশবোর্ডে নিয়ে এসেছে এবং আমার এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট কোর্সটা এটা দেখা যাচ্ছে। অথবা আপনি এখানে যে এনরোলেট কোর্স এখানে ক্লিক করলে আপনি এখানে আপনার যে কোর্সটা যেটা আপনি এনরোল হয়েছেন এটা এখানে দেখতে পারবেন।
যারা ইন্ডিয়া থেকে আসেন, যে ইন্ডিয়া থেকে আমাদের কোর্সগুলো পারচেস করবেন, তারা কিন্তু এই ওয়েবসাইট থেকে কিনবেন না, কারণ এটা হচ্ছে আমাদের বাংলাদেশ ওয়েবসাইট। এখানে আপনাদের ইন্ডিয়ান যে পেমেন্ট সিস্টেমগুলো এগুলো অ্যাড করা নাই। এখানে দেখেন, এখানে প্রাইসটাও কিন্তু শুধুমাত্র বাংলাদেশি প্রাইস দেখাচ্ছে। তো ইন্ডিয়া থেকে ভর্তি হওয়ার জন্য সরাসরি এখানে আমাদের নিচে চলে আসবেন, দেখবেন এখানে নিচে লেখা থাকবে ইন্ডিয়া থেকে ভর্তি হতে লেখা আছে, দেখছেন। তো এটা নিচে আমাদের এই যে লিঙ্ক দেওয়া আছে, এখানে ক্লিক করলে সরাসরি ইন্ডিয়ান ওয়েবসাইটে চলে যেতে পারবেন। অথবা আপনারা যদি আমাদের হোম পেজে চলে আসেন, হোম পেজে দেখবেন যে ইন্ডিয়ান ওয়েবসাইটে যান, এখানে একটা বাটন দেওয়া আছে, এখানে ক্লিক করলে আমাদের ইন্ডিয়ান ওয়েবসাইটে চলে যেতে পারবেন। অথবা গুগলে এসে india.toonicsskill.com লিখলে হবে। এই দেখেন নামটা india.toonicsskill.com, এটা লিখে সার্চ করলেই আমাদের ইন্ডিয়ান ওয়েবসাইটটাও চলে আসবে। এই দেখতে পাচ্ছেন সবার উপরে আসছে আমাদের এই যে india.toonicsskill.com। তো এখানে আপনারা সবাই সরাসরি ক্লিক করে দিবেন, তারপর দেখবেন এই যে ইন্ডিয়ান ওয়েবসাইটে চলে আসছেন। এখন ইন্ডিয়ান ওয়েবসাইটে আছেন নাকি বাংলাদেশ ওয়েবসাইটে আছেন এটা কীভাবে বুঝবেন? যেহেতু আমাদের উভয় ওয়েবসাইটের ড্যাশবোর্ড একই রকম, তো এটা বোঝার জন্য সবচাইতে সুন্দর সহজ হইল যে এইখানে একটু হোম পেজ একটু নিচের দিকে আসলেই দেখবেন লেখা আছে বাংলাদেশ ওয়েবসাইটে যান। যদি আপনি ইন্ডিয়ান ওয়েবসাইটে হন তাহলে লেখা থাকবে বাংলাদেশ ওয়েবসাইটে যান, আর যদি আপনি বাংলাদেশ ওয়েবসাইটে হন তাহলে সরি এটা না, আর যদি আপনি বাংলাদেশ ওয়েবসাইটে হন তাহলে লেখা থাকবে ইন্ডিয়ান ওয়েবসাইটে যান। এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান পতাকার ইটা দেওয়া আছে, সিম্বলটা দেওয়া আছে, যে কারণে বুঝতে পারবেন সহজেই। আর যদি আপনি ইন্ডিয়ান ওয়েবসাইটে হন তাহলে দেখা থাকবে বাংলাদেশ ওয়েবসাইটে যান, এবং নিচে গেলেও দেখবেন এখানে বাংলাদেশ আইকন দেওয়া, প্লাস হচ্ছে বাংলাদেশ থেকে ভর্তি হতে এটা লেখা আছে। আর যদি ইন্ডিয়ান ওয়েবসাইটে থাকেন তাহলে কিন্তু এরকম, মানে বাংলাদেশ ওয়েবসাইটে থাকেন তাহলে কিন্তু এটা লেখা থাকবে যে ইন্ডিয়া থেকে ভর্তি হতে, আর ইন্ডিয়ান আইকন বা পতাকা দেওয়া থাকবে, এটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো একটা হচ্ছে যে আপনি সরাসরি আমাদের যে মেইন ওয়েবসাইট toonicsskill.com এখানে আসার পর এখানে বাটনটা যেটা থাকবে ওইটা দিয়ে ক্লিক করে ইন্ডিয়ান ওয়েবসাইটে চলে আসবেন, অথবা india.toonicsskill.com এটা লিখে সার্চ করলে আমাদের ওয়েবসাইটটা পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে আমাদের নামটা ইন্ডিয়ান ওয়েবসাইটের জন্য। তো এখানে আসলে আপনার ইন্ডিয়ান যে প্রাইসগুলো দেখতে পারবেন, দেখেন কোর্সের প্রাইসটা আমাদের এখানে কিছুটা কম আছে ইন্ডিয়ান প্রাইস অনুযায়ী। এখানে আপনার সরাসরি ইন্ডিয়া থেকে পারচেস করতে পারবেন, এখানে পারচেসে ক্লিক করলেই হবে। এখানেও আগের মতো যে নিয়ম করে দেখাচ্ছিলাম আমি, আমাদের বাংলাদেশ ওয়েবসাইটে একই সিস্টেম হবে এখানে, ওইখানে আমরা যা দেখাবো তাই হবে এখানে। দেখতে পাচ্ছেন এখানে আপনার নামটা আমি করে দিবেন, এখানে আপনার প্লেস অর্ডারে ক্লিক করলে পরে সরাসরি হয়ে আপনার ইয়ে নিয়ে যাবে, স্ক্যানার দিবে আপনাদেরকে। তো আপনার স্ক্যানারের মাধ্যমে যে কোনো মাধ্যমে এখানে পেমেন্ট করতে পারবেন। তো এখানে আপনারা এই যে আপনাদের ফোন নাম্বার দিবেন, ফোন নাম্বার দেওয়ার পরে এখানে আপনারা যে কোনো মাধ্যমে পেমেন্ট করতে পারবেন ইন্ডিয়া থেকেও। তো আশা করি বুঝতে পেরেছেন যারা ইন্ডিয়া থেকে ভর্তি হবেন। তো আমরা এখন বাংলাদেশ ওয়েবসাইটে আমরা বাকি প্রসেসগুলো ধীরে ধীরে দেখাবো, তো আপনারা ওইটা দেখলে ইন্ডিয়া থেকেও করতে পারবেন। জাস্ট শুধু আমাদের এখানে আমাদের পেমেন্ট গেটওয়েটা শো হবে, আপনাদের এখানে আপনাদের যে পেমেন্ট সিস্টেম সেটা শো হবে, এতটুকু পার্থক্য।
তো এটা হচ্ছে আমাদের কোর্স। এইভাবে মূলত আপনি আমাদের এখান থেকে কোর্সটা পারচেস করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যখন আমাদের পেমেন্টটা সফল হয়েছে সরাসরি আমাদের ড্যাশবোর্ডে মুভ করেছে। আর যদি আপনার কোনো কারণে কোনো সমস্যা হয়, পেমেন্ট সিস্টেমে সমস্যা হয়, তাহলে ওখানে আপনাকে দেখাবে, সমস্যা দেখায়, তারপর আপনাকে দেখবেন যে একটা সাপোর্ট আইকন দেওয়া থাকবে, আর যেখানে ক্লিক করলে মূলত আপনি আমাদের হোয়াটসঅ্যাপ, ফেসবুক পেজ, টেলিগ্রাম সব কিছুর লিঙ্ক পেয়ে যাবেন ওইখান থেকে। ওইখান থেকে সরাসরি আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আপনার পেমেন্ট সম্পর্কে যে কোনো সমস্যা হলে ওইখান থেকে আপনি সরাসরি যোগাযোগ করতে পারবেন। তো এখান থেকে সাথে সাথে মেসেজ দেওয়ার চেষ্টা করবেন, আমরা অতি দ্রুত সেখান থেকে আপনাকে রিপ্লাই করার চেষ্টা করব। আর এইভাবে হচ্ছে আপনাদের কোর্সগুলো আসবে, তারপর এখান থেকে আপনারা ক্লাসগুলো দেখতে পারবেন। দেখেন এখানে আগে লক সিস্টেম ছিল, এখন লক নাই। এভাবে এরকমভাবে আপনারা ক্লাসগুলো দেখতে পারবেন। এরকমভাবে আপনারা এখানে ক্লাসগুলো ওপেন করলে ভিডিওটা আপনার এখানে ওপেন হয়ে যাবে।
এরকমভাবে আপনার ভিডিওটা ওপেন হবে। এখান থেকে আপনি ভিডিওটা দেখতে পারবেন, এখানে আপনি কমেন্ট করতে পারবেন। যদি সমস্যা হয় তাহলে এখানে রিফ্রেশ করবেন, একবার রিফ্রেশ করলে আপনার ভিডিওটা চলে আসবে, মানে ভিডিওটা যদি ওপেন না হয় আর কি। তারপরে বাকিটা নিজেই বুঝবেন কীভাবে কোর্স কন্টিনিউ করবেন, এটা নিজেই বুঝবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই ভিডিও থেকে যে কীভাবে আপনারা আমাদের ওয়েবসাইটের মধ্যে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তারপরে কীভাবে আপনারা পেমেন্ট কমপ্লিট করবেন। তো এইভাবে মূলত আপনারা খুব সহজে আমাদের ওয়েবসাইটে কোর্স পারচেস করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে ভিডিওটা চলে আসছে, এখানে ভিডিওগুলো আপনি ইজিলি দেখতে পারবেন এখানে। তো ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। যদি তার উপরেও যদি কারো কোনো সমস্যা হয় তাহলে আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। আসসালামু আলাইকুম।